ডোমজুড়ের নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ, প্রতিবাদে বিজেপির থানা ঘেরাও কর্মসূচি। ডোমজুড় থানার সামনে বিক্ষোভ। এই ঘটনায় মূল অভিযুক্ত হেমন্ত ঘোড়াইকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ তাকে আদালতে নিয়ে যাওয়ার সময় থানার সামনে জুতো নিয়ে চড়াও হয় বিজেপি কর্মীরা। বিজেপি নেতা গোবিন্দ হাজরা বলেন, শাসক দলের নির্দেশে এরকম একটা নক্কারজনক ঘটনা পুলিশ ধামাচাপা দিতে চেয়েছিল। তারা চাইছেন অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে এ ধরনের অপরাধ করতে মানুষ ভয় পায়। ওই নাবালিকার সুচিকিৎসার দাবি করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। অভিযোগ অস্বীকার করে তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে, ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ ধরনের অপরাধকে তৃণমূল কোনো দিন প্রশ্রয় দেয় না। আপনারা দেখছেন Online Bharat নিউজ।
কোলে বস, কোলে বস, একজন কোলে বস, একজন কোলে বস। দুজন।
তুই বস এখানে, তুই বস, তুই এখানে বস।
নির্যাতন হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব তোমায় দিতে হবে।
কি এই দিকে দিকে নারীদের উপরে অন্যায়ভাবে অত্যাচার হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। আর হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব তোমায়। এই মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। দিকে দিকে নারীদের উপরে অত্যাচার হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও,
জবাব চাই, জবাব দাও, নইলে গদি ছাড়তে হবে,
হবে, জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
কোলে বস, কোলে বস, একজন কোলে বস, একজন কোলে বস।
দুজন।
দাদা বস, এ মাঝে, এ মাঝে থাকবে, এ মাঝে।
তুই বস এখানে, তুই বস, তুই এখানে বস।
এটা একটা আছে সিঙ্গেল।
দুটো দুটো দুটো।
এটা এদিকে ঘুরিয়ে।
দর্শককে এরকম ভাবে নিয়ে চলে এই প্রোটেক্ট করছে এখন। থাকো না।
দেখুন, যে নক্কারজনক ঘটনা ঘটেছে এই ডোমজুড়ের রাঘবপুরে, তো আসামিকে এখন দেখি অ্যারেস্ট হয়েছে ঠিক কথা, কিন্তু সেই আসামির যে সাজা পাবে সেই নিশ্চয়তা এখনো পর্যন্ত নেই। সেই জন্যই আমরা থানায় এসেছি। আমরা ভারপ্রাপ্ত আধিকারিক যিনি আছেন তার কাছে আমরা ডেপুটেশন দিয়েছি এবং আমরা দাবি রেখেছি যে আমাদের রাজ্য নেতৃত্ব আমাদের বিরোধী দলনেতার নির্দেশে এই যে ভিকটিম, যে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে তার সুচিকিৎসা যাতে হয়, তার সুস্থ জীবন যাতে ফিরে আসে এবং যে আসামি যাকে ধরা হয়েছে এই এমন ধারায় মামলা দেওয়া হোক যে আগামী দিন কঠোর শাস্তি হবে, যে শাস্তির রূপ দেখে গ্রাম বাংলায় অন্যান্য এইসব যারা রক্ত পিপাসু এইসব কিছু মানুষ আছে তারা যেন আগামী দিন ভয় পায়। বাংলা
এটা কি কি আড়াল করার চেষ্টা করছে?
এটাকে এই দলদাস পুলিশ সম্পূর্ণ আড়াল করার চেষ্টা করছে, যাতে না আড়াল করতে পারে তার জন্য আজকে আমাদের এই বিক্ষোভ। আজকে আমাদের
কারা আড়াল করছে? কারা চাইছে? কারা আড়াল করছে?
স্থানীয় পুলিশ আড়াল করছে এবং তাদের নির্দেশ দিচ্ছে এই দলদাস, এই যে চটিচাটা টিএমসির গুন্ডারা আছে, যে বিধায়ক আছে, সেই বিধায়কের নেতৃত্বে পুলিশের মাধ্যম দিয়ে যাতে এই কেসটাকে চাপা দেওয়া যায় তার চেষ্টা করছে।
আপনারা কি চান?
আমরা চাইছি এই আসামির কঠোর সাজা হোক, কঠোর শাস্তি হোক, সেই মতো সেই ধারায় মামলাটা রুজু হোক।
ঠিক আছে।